আসসালামু আলাইকুম, কিতা অবস্থা সকলর? আপনারা আছইন নি বালা? আশা করি বালা আছইন। আমি আলহামদুলিল্লাহ বালা আছি। তে দেখউক্কা ব্রেড লইছি, আস্তা এক প্যাকেটও কইতে গেলে ব্রেড ইনো আছে। তে ব্রেড দি সন্ধ্যার সময় একটা নাস্তা বানাইলিমু। কাঁচামরিচ, পিয়াজ কাটিয়া রাখছি, আর দুইটা ডিম রাখছি। তো ওগুলা দিয়া আমি আজকে নাস্তা বানাইমু। তে কিলা নাস্তা বানাইমু আপনারারে সম্পূর্ণ দেখাইমু, আপনারা লগে থাকবা। তেউ ব্রেডর কাহিনী আর একটা আছে, কাহিনীটা আপনারারে খুলিয়া কওয়া লাগবো। আমি যদি বাজার থাকি ব্রেড আনি, তে যদি একদিন যায়গি, তে বাচ্চাইন্তে তারা খায় না, তারা কয় না, ইটা আর খাওয়া যাইতো না, এই সেই, কিন্তু সবটা থাকে, ডেটও থাকে, সবটা থাকে, এরপরেও তারা কয় বাসি ব্রেড তারা খাইতো না। তা আমিও তো মানে সারুয়া পাবলিক নায়, আমি কিতা করলাম, তারারে না জানাইয়া আমি ব্রেড ওগুলারে বালা মতে মাখাইয়া পিয়াজ দি, কাঁচামরিচ, ডিম দুইটা ভাঙ্গিয়া সুন্দর করিয়া নাস্তা বানাইয়া তারার সামনে নিয়া দিয়াইছি। তারা বুঝতেও পারতো নায় যেন ইটা মানে ব্রেডর নাস্তা কি কিতা, জিকাইতো নায়, আর জিকাইলে তো ব্রেডও কইমু, অসুবিধা নাই, কিন্তু অউ যেন বাসি ব্রেড খাইতো না, ইখান তারার মাথা থাকি যায়গি, মানে ইটা তারা বুঝতে পারে না। তে ওই দেখউক্কা, ব্রেডরে আমি বালা মতে মাখাইছি, মাখাই হালকা একটু লবণ দিছি, আর ব্রেড তো একটু মিষ্টি মিষ্টি থাকে, হালকা একটু লবণ দিছি, দিয়া ওই দেখউক্কা আমি এখন দেখাইমু আপনারারে। চুলার কান্দাত আইলাম, চুলার কান্দাত আইয়া ওই দেখউক্কা আমি এগুলারে ছোটো ছোটো বড়ার মতন করিয়া তো ওগুলারে হালকা তেল দিয়া বাজিলিরাম, অত তেলও দেওয়া লাগে না। তো তেল দিয়া ওই দেখউক্কা সুন্দর করি বাজরাম, বাজিয়া আমি তারারে দিমু, আমরাও খাইলিমু সন্ধ্যার সময়, চার লগে ইটা খাওয়া যায়, কিন্তু অসাধারণ মজা লাগে, কিন্তু এই নাস্তাটা অনেক মজা লাগে। আমি আর একবার করছিলাম, আর বহুত দিন বাদে এখন আবার করলাম। আর সন্ধ্যা পরে অইলো গিয়া একটা টেনশন থাকে, যেন কিতা নাস্তা বানাইতাম, কিতা বানাইতাম, ওলা একটা টেনশন থাকে সন্ধ্যার সময়, সবরও থাকে। আর বাচ্চা কাচ্চা যারা আছে, এরার তো আর বেশিও থাকবো। তারা সন্ধ্যা পরে মানে একটা নাস্তা তারার চাই, খালি মানে বিস্কুট দিলেও অইতো না, চা দিলেও অইতো নায়। তারা মানে একটা যে কোনো একটা নাস্তা সুন্দর করি বানানি লাগে, তো গিয়া তারা মানে একটা কিতা হয় তারার। তে যাই হোক, ওর লাগি আমি একটা মানে মাথাত আয় না কিতা করতাম, কিতা করতাম, পরে কই ব্রেড যখন আছে তারাও খাইতো নায়, কইছে ব্রেড, তে অউ ব্রেড দিয়াও আমি কামো লাগাই দিমু, আর তারারেও নাস্তা অই যিবো, ব্রেডটাও কামো লাগি যিবো, মানে অউ অবস্থা আর কি। তো ওই দেখউক্কা আমি সবগুলা বড়া মতন করিয়া বাজরাম, বাদামি কালার করিয়া, একটা একটু জ্বলি গেছিল, মারতে মারতে জ্বলিও গেছে বাইদি। তে আচ্ছা যাই হোক, ওইগুলা ওই দেখউক্কা আমি একটু বাদামি কালার করিয়া বাজলে মজা লাগে। আর ঘ্রাণও বারর না, ডিম তো দুইটা আছে লগে। তো ওই দেখউক্কা একটা একটা করিয়া আমি সম্পূর্ণ তুলিলাম। আমার নাস্তাটা আজকে কেমন অইলো জানাইবা। বালা থাকউক্কা সকল। আসসালামু আলাইকুম।